নমস্কার বন্ধুরা, আমি শ্রী। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমি আছি মোটামুটি, আমার পরিবারও সুস্থ আছে। আমার ঠান্ডা লেগে গেছে, গলার আওয়াজ শুনে তোমরা বুঝতে পারছো গলাটা বসে গেছে, কিন্তু খুব কষ্ট করে আমি ভয়েসটা দিচ্ছি। সকালবেলায় দেখো উঠেছি ঘুম থেকে, উঠেই আগে বাসি জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছি, নেওয়ার পরে রান্নাঘরে চলে এসেছি রান্না করতে, কারণ সকাল সকাল আমাকে স্কুলে যেতে হবে। আর তার জন্য আর মা এদিকে উনুনে ভাতটা করে নিয়েছিল, আর আমি শুধু রান্না করছি। পরে যদি মা কিছু রান্না করতে পারে তো করে নেবে, কারণ টাইম হবে না আমার, অলরেডি আমার অনেকটা দেরি হয়ে গেছে। আর দেখো তোমাদের দেখিয়ে দিলাম জামা কাপড়গুলো আমি মেলে দিয়েছি ধুয়ে। আর স্কুলে যাব যে সেই জন্য আমি একটু তাড়াতাড়ি করে কাজগুলো করে নিচ্ছি। আর একটাই রান্না করলাম, যা পারবে মা করে নেবে। আর এদিকে মিস্ত্রির চাটাও আমি করে দিয়ে যাচ্ছি, ও বাড়িতে আছে, চাটাও মিস্ত্রিদের দিয়ে দেবে। আর আমি চাটা করে বিছানাপত্র ঝাড় দিয়ে তারপর বেরিয়ে যাব, কারণ বাসি বিছানাটা ফেলে রেখে গেলে আমার মনে হয় যেন কিছু করি না কিছু করি না। তো বিছানাটা ঝেড়ে আমি বেরিয়ে যাব, তারপর বাড়িতে এসে স্নান টান করে আমি ঠাকুর পুজোটা দিয়ে নেব। তো চাটা আমার হয়ে গেছে বন্ধুরা, দেখো দুজন মিস্ত্রি কাজ করছিল, দুজন মিস্ত্রির জন্য চাটা আমি বানিয়ে নিয়েছি। আর এখানে তারপরে চলে এসেছি বিছানাটা ঝাড়তে। সকালের বিছানাটা না তুললে আমার একদম ভালো লাগে না। বিছানা তুলে জানালা খুলে দিয়েছি আর ঝেড়ে নিচ্ছি একটু নিয়ে। এরকমভাবে পরিপাটি করে বিছানা গোছানো থাকে না। আমার মেয়ে আছে, বিছানার উপরে উঠে দুষ্টুমি করে। তো জানো তো যাদের যাদের বাড়িতে বাচ্চা আছে সবাই জানো যে জিনিসপত্র ঘরে অগোছালো হয়ে যায়, যতই গুছিয়ে রাখি না কেন ওরা গুছিয়ে রাখতে দেয় না। তারপর বন্ধুরা আমি স্কুল থেকে এসে চলে এসেছি। এসে বাইরে জামা কাপড় ছিল সেগুলো পুরো একদম শুকনো হয়ে একদম রোদে কি বলবো শক্ত হয়ে গেছে, একদম গরম গরম জামা কাপড়। তো স্কুলে যাওয়ার ভিডিওটা আর আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ দেরি হয়ে গেছিলো, তাড়াতাড়ি করে গেছি আর তাড়াতাড়ি করে ফিরে এসেছি, তা তার জন্য আর ওই ভিডিওটা করা হয়নি। তারপরে ভাবলাম যে জামা কাপড়গুলো তুলেছি, একটু ভাঁজ করি, একটু ভিডিও করি, তো সেই জন্য সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তারপর আমি আবার স্নানে যাব। আর স্কুলের ভিডিওটা আমি প্রতিদিন এখন স্কুলে যাচ্ছি, কিন্তু ভিডিওটা করার সময় না মানে এত তাড়াহুড়োতে বেরোচ্ছি যে ভিডিওটা আর করতে পারছি না। করবো ভাবি কিন্তু করতে পারি না, যে স্কুলে যাওয়ার ভিডিওটা, স্কুলের ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করব একদিন। তারপর জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, পুজো দেওয়ার আছে, বৃহস্পতিবারের পুজো, তাড়াতাড়ি করে করছি। আর জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে পুজো দিতে তো অনেকটা টাইম লাগবে, যেহেতু বৃহস্পতিবারের পুজো জানো তো।
আর তা তার আগে ছেলেকে স্নান করালাম, মেয়েকেও স্নান করালাম, মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, মেয়ের একটু জুস দেবো। তো এই কাজগুলো কমপ্লিট করে নিয়ে একেবারে স্নানে চলে যাব। তারপরে স্নান থেকে বেরিয়ে এসে পুজো দেব, তারপরে জুস দেবো, তারপরে আমি ভাত খেতে যাব। মানে কাজের কোনো শেষ নেই বন্ধুরা, একটার পর একটা কাজ হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, কাজের কোনো শেষ নেই। আর এদিকে আমাদের এখন নতুন একটা উপদ্রব শুরু হয়েছে জানো তো। বাড়িতে রাত্রিবেলা সারাদিন পর রাতে একটু বিশ্রাম করতে যাব, তো সে মানে কারেন্ট বারবার চলে যাচ্ছে। দেখো আমার অবস্থা, ঘেমে ঘেমে কী অবস্থা। এত কারেন্টের সমস্যা এখানে যে মানে একটু শান্তি নেই, মিনিটে মিনিটে শুধু কারেন্ট যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে। আর দেখো এত রোদের তাপ বাইরে, ওটাই তোমাদেরকে দেখাচ্ছি যে এত রোদের তাপে বাইরেও কাজ করা যায় না। আর তারপরে অবশেষে আমি স্নান করা যে স্নান করতে যাওয়ার টাইম পেলাম, স্নানে গেলাম। আর স্নান করার পরে পুজোটা আমি করে নিয়েছি, সেই ভিডিওটা আর করা হয়নি, কারণ ক্যামেরা ধরে ধরে ভিডিও একার পক্ষে করা সম্ভব নয়। তো পুজোটা দেওয়ার পরে আমি ভিডিওটা করলাম। দেখো গোপুসোনাদের স্নান করিয়ে দিয়েছিলাম, বৃহস্পতিবার ছিল। আর এদিকে ঠাকুর পুজোও দিয়েছি, মা লক্ষ্মীকে পদ্ম দিয়েছিলাম, যেহেতু বৃহস্পতিবার ছিল তাই তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করে দিলাম বন্ধুরা। আর জানো তো রাত সারাদিন কারেন্ট থাকে না ঠিক আছে, কিন্তু রাতে ঘুমানোর সময় যদি কারেন্ট না থাকে কত কষ্ট হয় বলো তো, খুব কষ্ট হয় রাত্রিবেলায় কারেন্ট না থাকলে। আর এই সমস্যাটা বেশ কয়েকদিন ধরে হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, আর ভালো লাগছে না। বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করে জানিও আমার মা লক্ষ্মীকে কেমন লাগছে এই পদ্মটা দিয়ে। আর আমার গোপুসোনারা দেখো স্নান করেছে, স্নান করে বসে আছে, চন্দন চন্দন পরিয়ে দিয়েছি। আর এখানে আমার মহাদেবও বসে আছে, হনুমানজি বসে আছে, সবাই বসে আছে। তো সবাইকে কেমন লাগছে, সাজানোটা কেমন হয়েছে অবশ্যই তোমরা আমাকে জানাতে ভুলো না কিন্তু। আর দেখো গাছে তিনটে ফুল ফুটেছিল, ওই তিনটে ফুল দিয়ে পুজো দিলাম। আর বৃহস্পতিবারে একটু বেলপাতা ফুলও কিনে নিয়ে এসেছিলো, সেটা দিয়ে পুজো দিয়েছি। তবে ওই ফুলটার মধ্যে অনেক পচা ফুল ছিল, আমি বেছে বেছে পুজো দিয়েছি। তারপর বন্ধুরা পুজো দেওয়া হয়ে গেছে। তারপর আমার মেয়ের জন্য একটু জুস, মৌসুম্বির জুস দেই ওকে প্রতিদিন। তো ভাবলাম ওকে আগে জুসটা দিই, কারণ ওর ঘুম পেয়ে গেলে ও আর কিচ্ছু খাবে না, এমন কান্না শুরু করবে যে আমারও খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে আর ওকে ঘুম পাড়াতে নিয়ে যেতে হবে। সেই জন্য ওকে আগে আমি জুসটা বের করে নিলাম, ওকে জুসটা দেবো, তারপর আমি ভাত খেতে যাব। জুসটা বের করে নিয়েছি। আর ও জুস খেতে ভালোই বাসে, কিন্তু ওর ঘুম পেয়ে গেলে ও যতই যা ভালোবাসুক সেটা আর খাবে না, মানে যখন তখন ওর ঘুম পেয়ে যায়। সকালে তো এখন ঘুমায় না, যেহেতু আমি বাড়িতে থাকি না, সেই জন্য সকালটাও জেগে থাকে। তো বন্ধুরা দেখো এখানে মাছের ঝোল ভাত নিয়ে নিয়েছি, সব কাজ কমপ্লিট করার পরে চলো ভাতটা খেয়ে নিই। নেওয়ার পরে বন্ধুরা একদম সন্ধ্যাবেলায় তোমাদের সামনে এসেছি, তার কারণ হচ্ছে ভাত খাওয়ার পরে না আমি একদম ঘুমিয়ে পড়েছিলাম। উঠেছি পুরো সাড়ে ছটায়, মানে এত ঘুমিয়েছি যে যেহেতু এই যে বললাম না কারেন্টের সমস্যা, সারা রাত ঘুমাতে পারি না, সেই জন্য দুপুরবেলায় মেয়েকে ঘুম পাড়াতে গিয়ে যে কখন আমি ঘুমিয়ে পড়ি একদমই বুঝতে পারি না। এই এইটা আমার সাথে বেশ কয়েকদিন ধরে হচ্ছে, দুপুরবেলা আমি ঘুমিয়ে পড়ছি আর ঘুম ভাঙতে ভাঙতে সাড়ে ছটা। তারপরে দেখো বাইরে এই যে মনসা গাছ একটা দিয়েছিলাম, সেই মনসা তলায় প্রদীপ দিয়েছি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর কতটা অন্ধকার হয়ে গেছে দেখো। তারপরে সন্ধ্যাবেলায় সন্ধে টন্ধে দিয়ে দিলাম। আর দেখো বাইরের দৃশ্যটা দেখো কেমন লাগছে, চারিদিক অন্ধকার আর লাইট জ্বলছে দূরে, সেটাই তোমাদের দেখালাম। আর তারপরে প্রচুর গলা ব্যথা হয়েছিল, তার জন্য একটু চা করে নিলাম আর একটু মুড়ি নিলাম, সামান্য পরিমাণ চানাচুর ছিল, বেশিটা ছেলেকে দিয়েছি আর আমি একটু নিয়েছি। নিয়ে আমি সন্ধ্যাবেলায় টিফিনটা সেরে নিলাম।
তো বন্ধুরা রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। আর এখন বাজে এগারোটা দশ। তো রাতের খাওয়া দাওয়া করে নিলাম। সেরকম বেশি কিছু রান্না হয়নি, ডাল ভাত হয়েছিল। তো গরিব মানুষের বাড়িতে আর কি হবে বলো, প্রতিদিনই ডাল ভাত হচ্ছে এখন রাত্রেবেলা করে, যেহেতু যেহেতু রাত্রিবেলায় আমি রান্নাঘরে যেতে পারছি না, বাবুকে পড়াতে বসাতে হয়, তো রান্নাটা রাতের রান্নাটা মাই করছে, আর মা যা পারছে তাই করছে, আর আমরাও তাই খেয়ে নিচ্ছি, কী করব। তো জানি না এখন যা দিনকাল পড়েছে আর যা জিনিসপত্রের দাম বেড়েছে, আমার সবসময় মনের মধ্যে এই আতঙ্কটাই কাজ করে যে একটা মানুষই তো সংসারটা পুরো মানে দায়িত্ব নিয়েছে, সংসারটা চালাচ্ছে, তো মানে ও বসে গেলে হয়তো আমাকে দুটো সন্তান নিয়ে মানে কী হবে। আমি এইসব চিন্তাভাবনা জানো তো সবসময় করি যে নিজে একটা প্ল্যাটফর্মে আসলাম, ভেবেছিলাম অনেক কিছু করতে পারবো, কিন্তু জানি না কবে কী করতে পারবো। আর হাজব্যান্ডের যা ইনকাম, তাতে দুটো বাচ্চা মানুষ করে সংসার চালানো সত্যি খুবই কষ্টকর। আর ছোটোটাকে তো এখন স্কুলে ভর্তি করাইনি, ভর্তি করাবো, তো সেটাও একটা চিন্তার ব্যাপার। এই সব নানা রকম চিন্তা করছি, জানি না কী হবে। সবই কৃষ্ণকালী মায়ের ইচ্ছা, তিনি যা চাইবেন তাই হবে, আর আমি তাকে বিশ্বাস করি। তাই মাকে বলি, মা কিছু কৃপা করো আমাদের উপরে, যাতে আমরা ভালোভাবে বাঁচতে পারি দুটো খেয়ে পরে। আর এটাই ছাড়া আর কিছু চাই না মা। তুমি আর সুখে শান্তিতে আমাদের রেখো, আমার সন্তানদেরকে সুস্থ রেখো, ভালো রেখো, আমার ছেলেটাকে একটু ভালো করে দিও, এটাই চাই মা। জয় মা কৃষ্ণকালী মায়ের জয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার একটা ভালো নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট, সবাই ভালো থেকো।